আমাদেরকে এখান থেকে বেরোনোর কোনো উপায় ভাবতে হবে। আমি আমার শ্যাডো পোর্টাল পাওয়ারটাকে ব্যবহার করে শ্যাডো ওয়ার্ল্ডের দ্বারা আমাদের ইউনিভার্সে যেতে পারি। ওয়াও রজনী ম্যাম, আপনার কাছে তো অনেক পাওয়ার আছে, আমারও কিছু শেখা উচিত আপনার থেকে। রজনী শ্যাডো ওয়ার্ল্ডে পৌঁছে গেছে। সেখান থেকে নিজের ইউনিভার্সে আসার লোকেশন খুঁজছে। রজনী একটা পোর্টাল তৈরি করে এবং তার শ্যাডোটা আসল ইউনিভার্সে প্রবেশ করে। আমাদের জলদি করে ইয়াস এবং রজনীকে খুঁজতে হবে। ভালচাস তো আবার ফিরে আসেনি। না প্রিন্স। আরে রজনী, তোমার শ্যাডো, তোমরা দুজন কোথায় আছো? আমরা করণ দ্বারা বানানো মেশিনের সাহায্যে একটা অন্য ইউনিভার্সে ফেঁসে গেছি। আমাদের জলদি করে করণের বাড়ি গিয়ে ওই মেশিন দিয়ে আমাদের ফিরিয়ে আনতে হবে। অন্যদিকে মেহুল ভয় পেতে পেতে তার প্যারালাল ইউনিভার্সের বাড়ির সামনে দাঁড়ায়।
সেলাম সাহেব।
ভেতরে গিয়ে দেখি, এমনিতেও মেহুল পরশু আসবে। মেহুল বাংলোর ভেতরে চলে যায়। ভেতরে একটা ছোট বাচ্চা গাড়ি চালাচ্ছিল। বাচ্চা মেহুলকে দেখা মাত্র গাড়িটাকে দাঁড় করিয়ে দেয় এবং মেহুলকে দেখতে থাকে। এ আমাকে এরকমভাবে দেখছে কেন? আরে ছোটু, কেমন আছো? মামি মামি, বাবা এসে গেছে। ও নো, মরে গেলাম আমি আর বাবা, এখান থেকে পালাতে হবে। মেহুল জলদি করে বাইরের দিকে যেতে শুরু করে। তখনই সেখানে সেই বাচ্চাটার মা চলে আসে। আরে তুমি কখন এলে? মেহুল পিছে মুড়ে দেখে তো সে নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। সেই বাচ্চাটার মা অন্য কেউ নয়, আলিয়া ছিল। Interesting, very very interesting. ভগবানই বাঁচাবে এই ইউনিভার্সের মেহুলকে। আলিয়া স্ত্রী, ও নো। তোমার তো পরশু আসার কথা ছিল না? হ্যাঁ, কিন্তু আমার শরীরটা ঠিক লাগছিল না, তাই আমি প্রাইভেট এরোপ্লেন দিয়ে চলে এসেছি। আমার মিথ্যে ধরা পড়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে। এটা বলা মাত্রই মেহুল সোজা বাড়ির মধ্যে প্রবেশ করে। তখন সেখানে সেই ইউনিভার্সের মেহুল সেখানে চলে আসে। আরে মা, বাবা তো আবার চলে এসছে। কি এটা কি হচ্ছে? তুমি এখন তো এসছিলে এবং ভেতরেও গেলে, আবার বাইরে কি করে গেলে? আর জামা কাপড় কেন বদলে নিলে? নিশ্চয়ই কোনো বহুরূপী আছে। কোথায় আছে সে? সবাই দৌড়ে ভেতরের দিকে যায়। আজকাল হাওয়াতে একটা অদ্ভুত ব্যাপার রয়েছে, এমন মনে হয় যেন কোনো বড় মুশকিল আসতে চলেছে।
রজনী, ভিল, আমাদের তোমাকে দরকার। পৃথিবী বিপদে রয়েছে, জলদি করে করণের বাড়ি পৌঁছাও। ঈশা এবং প্রিন্স সেখানেই পৌঁছে গেছে। চলো এখনই। কে তুমি আর আমার বাড়িতে কেন এসছো? আমি এই ইউনিভার্সে নই, আমি এখানে আটকে পড়েছি। মুখোশধারী, মিথ্যে কথা বলো না, নইলে আমি গুলি চালিয়ে দেব। আমি সত্যি কথা বলছি। বুলেটটা মেহুলের লাগতেই চলেছিল, তখন সেখানে কারেন্ট চলে আসে এবং মেহুলকে নিয়ে গায়েব হয়ে যায়। কোথায় সে? হ্যালো ডক্টর সঞ্জনা, কি খবর? ভুল ভুলাইয়া সায়েন্টিস্ট ডিটেকটিভ মেহুল এবং আদি তিন চার দিন ধরে গায়েব আছে। এবার এখন আলিয়ারও কোনো পাত্তা নেই। আমি তো তিন চার দিন ধরে বাড়ির বাইরেই বেরোইনি, একটা এক্সপেরিমেন্টে বিজি ছিলাম। আপনি অ্যালার্ট থাকবেন, মনে হচ্ছে কোনো বড় বিপদ আসতে চলেছে। ডিটেকটিভ সোসাইটিতে ইনফর্ম করে দিই। জয়কাল জঙ্গলে তার একটা ছোট্ট হেলিকপ্টার টেস্ট করছে। তখনই জয়কাল আর্মির একটা লোক সেখানে চলে আসে। বস, একটা সিক্রেট এজেন্সির মাধ্যমে জানতে পেরেছি যে মুম্বাই থেকে মেহুল গায়েব হয়ে গেছে। এটা তো খুব ভালো খবর এনেছো তুমি, এবার আসবে মজা। বস, মেহুলের সাথে আলিয়ার কোনো পাত্তা নেই, দুজনায় চার পাঁচ দিন ধরে গায়েব আছে। মুম্বাই যাওয়ার প্রস্তুতি নাও, মেহুল ছাড়া মুম্বাই কমজোর হয়ে যাবে, আর আমরা মুম্বাইকে কবজা করে নেব। ডিটেকটিভ মেহুল কোথায়? নো আপডেট স্যার, আমরা সবাই মেহুল এবং আদিকে ট্র্যাক করার চেষ্টা করছি। এটা সেই মেশিন যার ফলে আমরা প্যারালাল ইউনিভার্সে পৌঁছে গেছি। এই মেশিনটা কাজ কি করে করে? এটার ডিজাইন খুবই কমপ্লেক্স, মনে হচ্ছে এটাতে অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আমি এই মেশিনটা থেকে একটা অদ্ভুত এনার্জি ফিল করতে পারছি। রজনী, তুমি এখানে কি করে এলে? আমি তো তোমাকে প্যারালাল ইউনিভার্সে পাঠিয়ে দিয়েছিলাম। এটা আমি নই, আমার শ্যাডো। আমি মাল্টিপল ইউনিভার্সে ট্রাভেল করতে পারি, সব কিছু শ্যাডো ইউনিভার্স দিয়ে কানেক্টেড।
আমি একজন সায়েন্টিস্ট ছিলাম, অ্যাডভান্স টেকনোলজিতে কাজ করছিলাম। একদিন আমি জানতে পারি যে ভবিষ্যতে একটা বিনাশকারী ঘটনা ঘটতে চলেছে, যেটা সব টাইমলাইন্সকে কোলাপস করে দেবে। এই ব্যাপারটা ক্রোনোসও জানতে পেরে যায় এবং সে আমাকে মেরে ফেলে। কিন্তু আমি আমার এআই তৈরি করে নিয়েছিলাম। আমার কিছু শক্তিশালী লোক চাই যারা প্রত্যেকটা ইউনিভার্সে গিয়ে ব্যালেন্স ক্রিয়েট করতে পারে। তাই আমি সবাইকে পাঠাতে শুরু করি। আমার তোমাদের সাহায্য চাই। ক্রোনোস একটা শক্তি যেটা টাইম লাইন্সগুলোকে ডিস্ট্রয় করে সেটা থেকে এনার্জি নেয় এবং শক্তিশালী হতে চলেছে। সে টাইম লাইন্সের ব্যালেন্স বিগড়ে দেয়, যার ফলে টাইম লাইন্স কোলাপস হয়ে যায়। আমি সেই টাইম লাইন্সগুলোকে ফিক্স করার চেষ্টা করছি এবং সেই টাইম লাইন্সগুলোকে খুঁজছি যেখানে ক্রোনোস আছে। আমি একজন এআই, তাকে তোমাদের হারাতেই হবে।
কিন্তু আমরাই কেন?
সব টাইম লাইনের মধ্যে সবচেয়ে শক্তিশালী লোক এই টাইম লাইনে আছে। এবার তোমাদেরকে এই দুনিয়াকে বাঁচাতে হবে। তোমরা কে? এখানে কি করছো? এটা কোথায় এসে গেছি আমি? এটা তো একটা দুঃস্বপ্নের মতো। আমাকে কোনো সেফ জায়গায় পৌঁছাতে হবে। এই জায়গাটা তো খুবই ডেঞ্জারাস। কারণ আমাকে এখানে কেন পাঠিয়েছে? এখানে কোনো এক্সপেরিমেন্ট চলছিল। এই নোটগুলো, ক্রোনোস, এগুলো কি? এই ক্রোনোসটা কি? এই রিসার্চ ডকুমেন্টগুলো ক্রোনোসের ওপরে। আলিয়া, আমাদেরকে এখান থেকে বেরোনোর কোনো উপায় বার করতে হবে।
ইয়াস, রজনী কোথায়? সে কি আমাদের সাহায্যের জন্য অন্য কোনো ঘোস্ট হান্টারকে খুঁজে পেল?
আমার দৃঢ় বিশ্বাস রজনী তার শ্যাডো পাওয়ার দিয়ে কোনো অন্য ইউনিভার্সে সাহায্য খুঁজছে। যদি আমাদের কেউ সাহায্য করতে পারে সেটা রজনী।
প্রথমে এটা বলো, তুমি কে? আমি আদি, করণের বন্ধু, এবং তাকে হেল্প করছি ক্রোনোসদের খুঁজতে। ক্রোনোসের ক্ষমতা বাড়তেই থাকছে, ইনফাইনাইট ইউনিভার্স আছে এবং ক্রোনোস এক এক করে তাদের ব্যালেন্স বিগড়ে তাদেরকে নষ্ট করছে এবং শক্তি হাসিল করছে। কিন্তু ক্রোনোস কোন টাইম লাইনে আছে এটা কি করে জানবো? তার পরবর্তী আটটা ইউনিভার্স যেগুলো তার নিশানায় আছে সেগুলো আমি জানি। আমাদের তাকে আটকাতেই হবে। আমাদের বাকি আটটা টাইম লাইনকে স্টেবিলাইজ করতে হবে। প্রত্যেকটা টাইম লাইনে একটা স্পেশাল ডিভাইস থাকবে যেটা ব্যালেন্স রিস্টোর করতে পারে। এই ডিভাইসগুলোকে অ্যাক্টিভেট করার জন্য তোমাদেরকে প্রত্যেকটা টাইম লাইনের গার্ডিয়ানকে হারাতে হবে। আমরা আলাদা আলাদা টাইম লাইনে গিয়ে এই ডিভাইসগুলোকে অ্যাক্টিভেট করব।
কিন্তু ইয়াস, রজনী, আলিয়া এবং মেহুল
তারা আগেই সঠিক টাইম লাইনে আছে। মেহুল স্যারকে করণ জম্বি ইউনিভার্সে পাঠিয়ে দিয়েছে। বাকি সবাই স্প্লিট হয়ে যাও। এবার কি হবে, কে এই ক্রোনোস, দেখবো আমরা পরের এপিসোডে।